আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল থেকে মানে চার থেকে আর কি শুরু করলাম ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালের কিন্তু আমার বাসি সমস্ত কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, তো এখন চা খাবো। তো তার আগে ব্লগটা শুরু করলাম। তো চা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। আর এদিকে পুচকুসোনা বসে আছে, পুচকুসোনার বাবা আমরা মানে গল্প করছি আর কি। টাকা টাকা, এই টাকা ছাড়া কিন্তু দুনিয়াটা একদম বৃথা, সেটা সবাই জানো। টাকা থাকলে সম্মান মানুষ দিবে, টাকা না থাকলে কিন্তু সম্মান দেবে না। তো টাকা না থাকলে কিন্তু এই দুনিয়ায় কোনো আমাদের দাম নেই, সেটা সবাই জানো। আর টাকা ছাড়া এই সংসারও কিন্তু চলে না। টাকা না থাকলে কেউ তোমাকে ভাতও এক মুঠো দিবে না। তো সেটাই আর কি, টাকার জন্যই কথা বলছি যে কাজকর্ম মানে খুব খারাপ চলছে আমাদের ব্যবসা বাণিজ্য, সেটাই বলছি। তো দেখো এদিকে রান্না করব কি এটাও ভেবে পাচ্ছিলাম না। তো দেখলাম কি যে চাল কুমড়ো একটা আছে, তো সেটাকেই বুদ্ধি করে একটু আর কি রান্না করলাম। তো ভাবলাম কি এভাবে করে রান্নাটা করি। তো এইভাবে করে রান্না অনেক দিন আগেই খেয়েছিলাম। তো দিদার পাশের বাড়ি দিদা ছিল না, সেই দিদাই বলতো যে এভাবে করে চাল কুমড়ো রান্না করে খাবি, বেশ মজা লাগে। তো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, একটু আদা ঘষে দিয়েছি। আর তারপরে মুগ ডালটা ভেজে নিয়েছিলাম প্রথমেই। তারপরে এদিকে দিয়ে দিলাম কুমড়োটো, তারপরে লবণ হলুদ দিয়ে দেবো বাস। কিন্তু খেতে এতটা স্বাদ লেগেছে না কি বলবো। এটা ভালো করে হালকা হালকা ভুনা ভুনা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি ওই যে মানে সেটা ডালটা অ্যাড করব। কি বলবো তোমাদের, খেতে বেশ মজা লেগেছে। যারা যারা খাও নাই প্লিজ বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখবা, বেশ ভালো লাগে। তো যেটা বললাম টাকা ছাড়া বৃথা। আমার কিন্তু সংসারে অনেক কিছু টাকাও নাই, অনেক ইস্যুও নাই, যেমনটাই আছে তেমনটা দিয়েই কিন্তু আমি চলার চেষ্টা করি। তো জানোই আমার হাজব্যান্ড কী কাজ করে, তো সে কাজ নিয়ে আর কি ছোটো মোটো আমরা টাকাও জমাই, টাকাও আর কি সেভিং করি, সেভাবে করেই আর কি চলার চেষ্টাটাও করি। অল্প আয়ে অল্প একটু বুদ্ধি করে যদি চলা যায় সংসারটা অনেক সুন্দরই মনে হবে। আর যদি তোমার বুদ্ধি না থাকে সেটা কিন্তু অনেকটাই তোমার কঠিন মনে হবে। তো সব সময় বুদ্ধি দিয়ে কাজ করলে সংসারটা অনেক ভালো হবে আর অনেক ভালোভাবেই চলা যায়, যেটা আমি মনে করি।
আজকে যেটা আছে সেটা দিয়েই খেয়ে নেব, কালকে আরও ভাববো যে কোনো কিছু আছে নাকি, সেটাও দেখি, সেটাও রান্না করার চেষ্টা করব। জিনিস তো আমি নষ্ট একদমই করি না, কারণ ফ্রিজের মধ্যে ছিল দেখে আমি এটা বের করে নিয়ে এসে আর কি রান্নাটা করলাম। এদিকে এখন তোমার হচ্ছে গ্যাস ট্যাসগুলো হালকা হালকা করে মুছে নিচ্ছি, কারণ কি বলো তো, এভাবে করে থাকলে আমার একদমই ভালো লাগে না জানো তো। গ্যাসটা পরিষ্কার করে মানে উপর দিয়ে যা যত নোংরা ছিল সমস্ত কিছু ফেলে দিয়ে এখন এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নেব। আর আমাদের ঘরে এত ইঁদুরের অত্যাচার হয়েছে না কি বলবো তোমাদের। আর এদিকে দেখো আমার যে বড় একটা ইঁদুর আছে সেটা মানে আমার ছেলে ঘর মোছার মগটা আছে ওটা ফেলে দিয়ে ওই চলে গেল রওনা দিতে ঘুরতে। শুধু আমাদের বাড়ি আর ওর বম্মাদের বাড়ি, আমাদের বাড়ি ওর বম্মাদের বাড়ি, সারাটা দিন এদিক আর ওদিক করে বেড়ায় জানো, যতক্ষণ না ঘুমায়। কী যে খারাপ লাগে এই রৌদ্রটার মধ্যে। ওকে এতবার বলি যে বাবা ঘরে থাকো, কিন্তু ও আর ঘরে থাকে না, ও ওর মতো করে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। কতবারই বা টেনে ওকে আনা যায় বলো। এখন পা হয়ে গিয়েছে, গেট খুলে নিজেই চলে যায়। আর যদি গেটটা বন্ধ করে রাখি এদিককে মারবে, যে টিনটার মধ্যে এত বাড়ি, পরে আবার এদিক যদি খোলা থাকে সামনে বন্ধ থাকে, ওই যে ওই বেড়াটা নড়াতে নড়াতে বেড়াটাই ভাঙিয়ে দিয়েছে। তা ওর জন্য আর কি ওরকম ওর সাথে এখন আর কই না। আমি বলছি যাও যেখানে যাওয়া ভালোভাবে থাকবা, কিন্তু দুষ্টামি তো করে বাচ্চা মানুষ, তোমরা তো জানোই, তো এর কী করা যায় বলো। এদিকে কিন্তু আমার ঘর ঝাড়া হয়ে গিয়েছে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সেভাবে করেই দিও। আমি অনেক এতে অনেকটাই খুশি হয়েছি যে তোমরা আমাকে এতটা সুন্দরভাবে ভালোবাসা দিচ্ছ। ওদিকে আমার ডাল হয়ে গিয়েছে, তারপরে আবার পুচকুসোনার জন্য জল গরম করেছি। ওর একটা ওষুধ আছে না, সেই ওষুধটা কিন্তু আমি ওকে জল গরম দিয়েই খাইয়ে দিই। এদিকে কিন্তু আমার দেখো ফাইনাল লুক হয়ে গিয়েছে। সত্যি এতটা খেতে ভালো হয়েছে না কি বলবো। প্রশংসা তো সবাই করবে, তোমরা এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখো। আমি জানি এটা বাঙালিদের মানে ইসে খাবার, তাও আমরা খেয়ে এলাম। খাবার দিয়ে কোনো ব্যাপার না, মানে ইসেটা বানানোর নিয়মটা তো আমি জানি না, তো সেই দিদা আমাকে বলেছিল। তো দেখো কি ভালো লাগছে না। আর এই ডালের ঢাকনাটা এতটা গরম ছিল, আমি কি বলবো তোমাদের বলে বোঝাতে পারি নাই। তারপরে ফট করে ঢেকে দিয়েছি, তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করব বলে দেখি। এদিকে দেখো এখন গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, আর হালকা হালকা গরম আছে তো মুছে নিচ্ছি। যতক্ষণ দাঁড়িয়ে থাকবো অত লেট হবে আমার, সেজন্য ভাবলাম কি না একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে যত তাড়াতাড়ি করব অতটাই আরাম পাবো আমি। বরমশাইও চলে আসবে, খাওয়া দাওয়া দিতে হবে, সেজন্য নিজের জন্য তো একটু সময় বের করতে লাগে। সমস্ত কিছুটাই ভেবেই আর কি তাড়াতাড়ি কাজকর্ম করে নিই।
অল্প ইনকামেও কিন্তু সুখে থাকা যায় যদি মহিলারা আমরা একটু বুদ্ধি করে খাটি, বুদ্ধি করে চলি, বুদ্ধি করে যদি আমরা সমস্ত কিছুটাই সংসারের জিনিসপত্র চলাই, সেটা কিন্তু সমস্তটাই আমাদের হাতেই থাকে। কিন্তু আমাদের তো হাজব্যান্ড শুধু কামাই করে খরচাপাতি এনে দিবে যে তুমি রান্না করো বা তুমি এটা করো, তুমি সেটা করো, ওরা কিন্তু বলার দরকার নেই, ওরা এনে দিবে, তুমি কীভাবে কী চালাবা চালাও, সেটা একটা মহিলারাই পারবে। তো সেজন্য বলছি আমরাই গৃহিণীরাই পারবো যে সংসারটাকে কীভাবে সুন্দরভাবে পরিপাটি করে রাখা, পরিপাটি করে চলা, সংসারটাকে কীভাবে অল্প আয়ে উন্নতি করা, সেটা কিন্তু একটা আমরাই পারবো। কোনো পুরুষ তো দেখো ইনকাম করে এনে টাকাটা তো দিবে না, খরচাপাতি এনে দিবে, টাকাটাও অনেক সময় হাতে দেয়, এই টাকাটা বেঁচেছে নাও তুমি রেখে দাও, হ্যাঁ আমাকে দেয়। তখন আমি ওই যে আমাদের যে একটা বই আছে চুকচুকিয়া, সেটার মধ্যেই রেখে দিই। আমি ওভাবে করে কিন্তু আমি অনেক টাকাই জমিয়েছি জানো তো। বললামই তো কালকে তোমাদের কি কি আমি সংসারের জন্য কিনেছিলাম। তো দেখো এদিকে স্নান ধান হয়ে গিয়েছে, এখন কাপড় জামা যে স্নানের পরে থাকে সেটাই ধুয়ে এনে মেলে দিচ্ছি। আর এতটা গরম রোদ্রু হয়েছে কি বলবো, দেখো এত রোদ্রু পড়েছে, তারপরে আবার আবার এদিকে একটু পরে চলে আসে বৃষ্টি। তারপরে আমাদের এখানে তো বানেশ্বর সামনেই, সেখানে নাকি মেঘ পড়েছে আকাশ থেকে, এত ভিড় এত ভিড় ওখানে লোকের, মোবাইলে দেখছি আর কি। তো বানেশ্বরে ওখানে মানে মোবাইলে দেখছি আর কি যে ওখানে মেঘ পড়েছে আকাশ থেকে। খাওয়া দাওয়া করবো এখন, স্নান ধান তো সমস্ত কিছুটা হয়ে গিয়েছে। স্যালাড কেটে নিয়েছি, ভাজি ডাল লেবু কেটে নিয়েছি। এদিকে দেখো স্নান করে একটু খাইয়ে দাইয়ে ঘুমিয়েছিলাম, তো দেখো কেমন বৃষ্টিটা আসছে। তো এখন এগুলা মানে ঝাড়ু দিয়ে আর কি জলটা ঝেড়ে নেবো, নাহলে পুচকুসোনা কিন্তু ঘুম থেকে উঠলে ও কিন্তু এতটাই যে দুষ্টামি করবে কি বলবো তোমাদের। এখানের মধ্যে জলটার মধ্যে ছাপা মারবে, জল পায়ের মধ্যে কিন্তু চুলকানি টুলকানি হয়ে যায়, সেজন্য আমি এখানে জলটা না একদমই থাকতে দিই না। এই জলটার মধ্যে ও সেই খেলে জানো তো। ও এখন ঘুমিয়ে আছে, আমিও একটু চোখ লাগিয়ে চোখ লাগিয়ে গিয়েছি আর কি। তারপরে দেখছি এই যে এত মুষলধারা বৃষ্টি, কাপড় জামা কিচ্ছু উঠাই নাই, ঝাড়ুটাও ভিজে গিয়েছে। এখন এই যে জামা কাপড় সব তো টের কিন্তু পেয়েছিলাম যখন বৃষ্টিটা আসলো, কিন্তু ভাবি নাই যে এত জোরে আসবে আবার। তো মানে আস্তে আস্তে দেখি এত জোরে এসেছে, তারপরে ভাবলাম থাক এগুলো তো ভেজা জামাই একটু আগেই মেলেছি, কিন্তু রোদ্রু খুব মানে ছিল, কিন্তু আধা শুকনো হয়ে গিয়েছে। আবার দেখো এখানে কিন্তু আবারও কিন্তু আধা শুকনোই হয়ে যাবে, ফ্যানের হাওয়া দিলে কিন্তু শুকিয়ে যাবে। তারপরে দেখছি টিপে টিপে আর কি, মানে একটু পরে দেখবো, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো দেখবো আর কি যে জামা কাপড়টা শুকিয়েছে না ভেজা আছে, তো ভেজাই থাকবে আর কি, ওভাবে করে ওখানে রেখে দেবো। সন্ধ্যাবেলা আর কি আগে আগে উঠাবো। এখন একটু ওলট পালট করে দিব, যেখানে রোদ্রু আছে সেখানে আর কি নিয়ে নিয়ে জামা কাপড়টা দিব।
তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর পারলে একটু তোমাদের বন্ধু আত্মীয় স্বজন সবার কাছে একটু আমার লিঙ্কটা শেয়ার করে দিও। তো তোমাদের কাছে এটাই বলবো, তোমরা যদি আমাকে ভালো না বাসো, সাপোর্ট না করো, আমি কিন্তু এটা পথ এগোতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে ঠিক দুপুর দুটো সময়। আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ, সবাই নিজের খেয়াল রেখো।